আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার কাছে যে সকালবেলা আমার ছাত্রছাত্রীরা আসে আরবি পড়ার জন্য, লাউহে মাহফুজের মেহমান পবিত্র কোরআনুল কারিম শিক্ষা করার জন্য আসে, তাদেরকে আমি মাসনুন দোয়াগুলো শেখানোর চেষ্টা করি। দৈনন্দিন জীবনে যে মাসনুন দোয়া কালামগুলো আমাদের একদম প্রয়োজন, যারা মাদ্রাসার লেভেলে পড়ে না, যারা জেনারেল শিক্ষিত বা স্কুলের মধ্যে পড়ে, তারা অনেকেই নামাজের নিয়মকানুন জানে না, কীভাবে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হয়, নামাজের মধ্যে যে আমাদের দোয়াগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, ওইগুলো আমরা একটু বিশেষ করে তাগিদ দিয়ে তাদেরকে শেখানোর চেষ্টা করি। বিশেষ করে যেরকমভাবে সূরাতুল ফাতিহা, এটা যদি সহিশুদ্ধভাবে আমরা তেলাওয়াত না করতে পারি তাহলে আমাদের নামাজ কিন্তু শুদ্ধ হবে না। বাবা কথা বলো না, শুদ্ধ হবে না। তারপর আবার নামাজের মধ্যে কিছু দশটি সূরা মুখস্থ থাকতে হবে। এই দশটি সূরা আমি সহিশুদ্ধভাবে তাদেরকে শেখানোর চেষ্টা করি। চেষ্টা করি বলতে মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্ব সহকারে আমি তাদেরকে এরা আমি তাগিদ দিয়ে তাদেরকে শেখাই। আর এর মধ্যে তারপরে আছে জায়নামাজের দোয়া, তাশাহুদ, দরুদ শরীফ, দয়মা সূরা, দোয়াই কুনুত, এগুলো যদি না পারে তাহলে কিন্তু নামাজ কিন্তু শুদ্ধভাবে পড়তে পারবে না। কোন জায়গার মধ্যে কোন দোয়াটা পড়তে হয় ওইগুলো কিন্তু আমি শিক্ষা দিই। আজকে পবিত্র বৃহস্পতিবার, আজকে তাদেরকে আমি প্র্যাকটিক্যাল নামাজের নিয়মগুলো দেখাই দিব, কোন জায়গার মধ্যে কোন দোয়াটা পড়তে হয়, কোন জায়গার মধ্যে সুবাহানা রব্বিয়াল আযীম পড়তে হয়, কোন জায়গার মধ্যে সুবাহানা রব্বিয়াল আলা পড়তে হয়, এবং কোন জায়গার মধ্যে আত্মাহিত পড়তে হয়, দরুদ শরীফ পড়তে হয়, দয়মা সূরা পড়তে হয়, আবার কখন গিয়ে সালাম ফিরাতে হয়, ওইগুলো আমি আজকে তাদেরকে শিক্ষা দেব। আর আজকে বিশেষ করে আমি প্রায় সময় নিয়ত করে রাখি যে প্রত্যেক বৃহস্পতিবার যেন আমরা একটা মুক্তাসার মিলাদ শরীফের একটু দোয়া করতে পারি, এই সে উদ্দেশ্য আমাদের থাকে। কারণ দোয়া করার সময় প্রায় সময় আমরা নাও পাই, শত ব্যস্ততার মধ্যে আমরা পাই না। এখন আল্লাহ সুযোগ করে দিছে, সেজন্য আমরা একটু মুক্তাসার দোয়া করবো ইনশাল্লাহ। দোয়া উপলক্ষে সবাই পরিবার পরিজন থেকে যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, মই মুরব্বী, আত্মীয় স্বজন, বংশের মানুষ, মায়ের মানুষ, বন্ধের মানুষ, বন্ধুবার মানুষ, যারা অন্ধকার কবরে আছে তাদের সবার জন্য দোয়া করব। আর যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে। আর বিশেষ করে আমার প্রত্যেকটা দোয়ার মধ্যে একটা আর্জি থাকে, দুই মিনিট এক্সট্রা বরাদ্দ দোয়া থাকে যারা প্রবাসী আছে, যারা বিদেশের মধ্যে আছে। আমার ক্যামেরার পিছনে আমার ছাত্র মেরাজ, তার আব্বু গত পরশু দিন মনে হয়, পরশু দিন না পরশু দিন, গত পরশু দিন বাহরাইন চলে গেছে। দেখেন পরিবার পরিজন ছেলে চলে গেছে। যদি ওই জায়গার মধ্যে অসুস্থ হয়, তার ছেলে কাছে নাই, তার মেয়ে কাছে নাই, তার সহধর্মিনী কাছে নাই, তার আব্বা আম্মা কাছে নাই, ওই জায়গার মধ্যে তাকে কে দেখবে অসুস্থ অবস্থায়? তার যদি অসুস্থ অবস্থায় পড়ে, তার পাশাপাশি যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু তাদের ডিউটিতে যেতে হবে, তাদের কাজের মধ্যে যেতে হবে। তাহলে সে যদি গুরুতর অসুস্থ হয়ে যায়, তাহলে একবার চিন্তা করে দেখেন রুমের মধ্যে সে একা একা ধুকে ধুকে কিন্তু অনেক কষ্ট করবে। আল্লাহ না করুক, যদি আউট অফ কন্ট্রোল নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, মারাত্মক গুরুত্ব যদি অসুস্থ হয়ে যায়, ওই জায়গার মধ্যে ইমিডিয়েটলি তাকে ডক্টর দেখাইতে হবে। তাহলে ওই জায়গার মধ্যে সে একা একা কী করবে? সেজন্য আমার প্রবাসী ভাইদের জন্য সবসময় দোয়া থাকে, তাদের জন্য আমি দোয়া করি। আমার প্রত্যেকটা দোয়ার মধ্যে দেখবেন প্রবাসী ভাইদের জন্য আলাদা করে দুই মিনিট দোয়া থাকে, দুই মিনিট এর বেশিও দোয়া থাকে, কিন্তু প্রবাসী ভাইদের জন্য আলাদা একটা বরাদ্দ দোয়া থাকে। আমার একা একাকিত্বভাবে যদি আমি দোয়া করি, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আমি দোয়া করি, ফরজের আগে যদি সুন্নত পরে যদি দোয়া করি, যে কোনো জায়গার মধ্যে আপনি বলেন, ঘরে বলেন, মাঠে বলেন, বাড়িতে বলেন, কবরস্থানে বলেন, যে কোনো জিয়ারতের মধ্যে কিন্তু আমার প্রবাসী ভাইদের নামটা আমি কখনো বলি না, ফালাই না। কারণ তারা অত্যন্ত কষ্ট করে টাকা উপার্জন করে তার পরিবারকে হাসি ফোটানোর জন্য তারা এই সংগ্রাম করে যাচ্ছে। তাদের জন্য আমার স্যালুট, তাদের জন্য আমার দোয়া এবং ভালোবাসা অন্তরের গহ অন্তঃস্থল থেকে আমি তাদেরকে মহব্বত করি, তাদের জন্য সবসময় দোয়া করি। সেজন্য প্রবাসী ভাইদেরকে আল্লাহ বালা মুসিবত থেকে, অ্যাক্সিডেন্টের হাত থেকে যেন আল্লাহ হেফাজত করে। আমরা সকলে বলি আমিন। এখন আমরা দোয়া করব, আল্লাহ রাব্বাক যেন আমাদেরকে সবাইকে কবুল করে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হাই রব্বুল আলামিন, মায়ের নজরে তাকিয়ে দেখো আল্লাহ, আল্লাহ কোরআনের মেহমানদেরকে লইয়া আপনার সেই দরবারে দুইখানা হাত বাড়ায় দিলাম। হাই রব্বুল আলামিন, এমন কোন পৃথিবীর মধ্যে মানুষ নাই গো যার আপনজনরা অন্ধকার কবরের মধ্যে নাই। কারো মা নাই, কারো বাবা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, নানি নাই, মই মুরব্বী আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুইয়া রইছে গো। ওই অন্ধকার কবরে দোয়ার হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ গোটা বিশ্বের মুমিন মুসলমানদেরকে আপনি হেফাজতে রাখুন। আল্লাহ ডাইনে বামে যে ছাত্র ছাত্রীরা হাত বাড়াইছে, আল্লাহ মেহেরবানি করে সবাইকে আপনি জেহেন জাকাওয়াত বাড়ায় দেন, জ্ঞান বুদ্ধি বাড়ায় দেন, মা বাবার বাধ্যগত সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ যারা লেখাপড়া করে লেখাপড়ার মধ্যে উন্নতি করার তৌফিক দান করে দেন। আল্লাহ যারা যে কর্মের মধ্যে আছে কর্মের মধ্যে অন্তর, বলো কিছু বলবা? আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ রব্বুল আলামিন। যেই ঘরের মধ্যে হাত বাড়াইলাম, এই ঘরের মধ্যে আল্লাহ আমি দীর্ঘদিন যাবৎ আল্লাহ জায়গির থাকতেছি। আল্লাহ আপনি এই ঘরের প্রত্যেকটা সদস্য মেম্বারদেরকে সুস্থ রাখিয়েন, নেক হায়াত দান করে দিয়েন, এই ঘরের মধ্যে আয়ু রুজি বরকত বাড়ায় দিন আল্লাহ। আল্লাহ রিজিকের মধ্যে বারাকা দান করে দিন আল্লাহ। হাই রব্বুল আলামিন, যে তাবারকের ব্যবস্থা করেছে আমার ছাত্র সিফানা দিয়েছে সামিউল ফাহমি ডাক্তার, আল্লাহ মেহরবানি করে তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ ডাইনে বামে যত ছাত্রছাত্রী আছে, অনেকের বাবা বিদেশের জমিনে আছে, প্রায় সকলের বাবাই বিদেশের জমিনে আছে, আল্লাহ মেহেরবানি করে সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। বিদেশের জমিনে যারা আছে তাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, এলেমের মধ্যে, হেলেমের মধ্যে বরকত দান করে দেন আল্লাহ। আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টের হাত থেকে, বালা মুসিবত থেকে আপনি হেফাজতে রাখিয়েন আল্লাহ। সবার আগে আপনি আমাকে হেদায়েত দান করুন, আমি যেন তাদেরকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখাইতে পারি, তারা যেন আমার মাধ্যমে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত শিখতে পারে, আমার মাধ্যমে যেন দ্বীনের এলেমগুলি অর্জন করতে পারে, সেই তৌফিক দান করে দেন। হায় রব্বুল আলামিন, আল্লাহ পরিবার পরিজন সবাইকে আপনি সুস্বাস্থ্য রাখেন আল্লাহ। আল্লাহ আমার বড় ভাই বিদেশের জমিনে আছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার জানে মালে আল্লাহ বরকত দান করুন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে রিজিকের মধ্যে বরকত দান করুন আল্লাহ, রিজিক বৃদ্ধি করে দিন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নেক আমল করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা রযুকনা রিজকান ওয়াসিআন হালালান তাইয়্যিবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি ওয়া বাসারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবি ইয়াউমাল কিয়ামা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার ডিগ্রি সমমান পরীক্ষা চলতেছে, পরীক্ষা যেন কামিয়াবিভাবে দিতে পারে সেই তৌফিক দান করে দেন আল্লাহ। ও সাল্লাল্লাহু তাআলা আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইন্নী জিয়ারাতুন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।